আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, কথাগুলা দিল দিয়া শোনো কি বলতে চাই মুসলমানেরা। এই দুনিয়ার জমিনে সরকারি কায়নাত দু জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করার অনেক দিন আগের কথা আপনাদেরকে শোনাইয়া দিতে চাই। কথাগুলা মনে রাখবেন, পুরা দুনিয়া যদি আপনার বিরুদ্ধে চলে যায়, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা দুনিয়ার মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনি শুধুমাত্র একটা কথাই বিশ্বাস করেন, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, সব কিছু আল্লাহ পারবেন। এই চিন্তা যদি আপনার ভিতরে ঢুকাইয়া দিতে পারেন, পৃথিবীর কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, একমাত্র আল্লাহ আমার সাথে আছেন। আল্লাহ বললেন, শোনো গোলামের দল, গোটা দুনিয়া যদি তোমার বিরুদ্ধে চলে যায়, পুরা সৃষ্টির সিস্টেম যদি তোমার বিরুদ্ধে চলে যায়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমাকে যদি যথেষ্ট মনে করতে পারো গোলাম রে, পুরা দুনিয়া তোমার বিরুদ্ধে চলে গেলেও আমি আল্লাহ একমাত্র তোমার সাথে থাকবো। যে কথা বলতে চাই বুঝো, কেন বললাম আবারও বলছি, পুরা দুনিয়া যদি তোমার আমার বিরুদ্ধে চলে যায়, রব যদি বলে আমি তোমার সাথে আছি, পুরা দুনিয়ার সিস্টেমকে আল্লাহ অকেজো করে দিতে পারে। এই কথা বুঝাতে চাই, ঘটনা বলবো না। আল্লাহ রসুল যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন, গভীর রজনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন ঘুম থেকে উঠালেন। ঘুম থেকে উঠে আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলছেন, জিবরাইল ডাক দিয়ে রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে হিজরত করতে হবে মদিনার দিকে, ইয়াসরিবের দিকে, খেজুর বাগানের দিকে, আর এখানে থাকা যাবে না। আল্লাহর রসুল ওযু করলেন, দু রাকাত সালাত পড়লেন, আর তৈরি হয়ে গেলেন, তিনি মদিনার দিকে চলে যাবেন। এমন সময় সামনের দিকে পাথরগুলো নিক্ষেপ করার দায়িত্ব তোমার, আর ডাইনে বামে পিছনে সকল কাফেরদের চুকে চুকে পৌঁছে দেওয়ার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। এ তো আসতে বললেন, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। আল্লাহর নবীজি দরজা খুললেন, ডাইনে কাফের, বামে কাফের, পিছনে কাফের, সামনে কাফের। দরওয়াজা খুলে হাতের মধ্যে বালি নিয়া আল্লাহর নাম বলে শুধু নিক্ষেপ করলেন সামনের দিকে। তাকাইয়া দেখেন চতুর্দিকের কাফেরেরা চোখ রগড়াতে লাগলো, চোখ মুছতে লাগলো। নবীজি বুঝতে পারলেন ডাইনে বামে পিছনে সকল কাফেরদের চোখে পৌঁছে গিয়েছে, কেমনে গেল। আমার বন্ধুগণ, ঘটনা বলছি না, রসুল মদিনায় পৌঁছে গেলেন।
আল্লাহ একদিন সুযোগ বুঝে তার বন্ধুকে ডাক দিয়া বলছেন, বন্ধু আমার, ওই দিন না গোটা দুনিয়ার কাফেরেরা আপনাকে ঘিরে ফেলেছিল মেরে ফেলবার জন্য, তুমি শুধু পাথর নিক্ষেপ করে চলে গেলা, কেউ তোমাকে ধরলো না, কেউ তোমাকে মারলো না, ব্যাপার কি, কেমনে বাঁচলা বলো তো? আল্লাহর রাসূল মুচকি হেসে বলছেন, আল্লাহ তাআলা এটা তো আপনিই জানেন, আমি বলতে পারবো না। আমার আল্লাহ ডাক দিয়া বলতেন, তাহলে শোনো, আমার রামাইতা ইযা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বন্ধুরে, তুমি যখন আমার উপর ভরসা করে ঘর থেকে বের হয়ে পাথরগুলা সামনের দিকে নিক্ষেপ করেছো, ওটা তোমার হাত থাকে নাই, আমি আল্লাহ তাআলার কুদরতের হাত হয়ে গিয়েছে, আর আমার হাত দিয়া সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কে বাঁচাইয়া দিছেন? এ আল্লাহ আছেন। নবীজি বলছেন, আসলিম তাসলাম, ইসলাম কবুল করো, শান্তিতে থাকবা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, ভালো থাকবা। পুরা মক্কার মানুষ কিং কর্তব্য বিমূঢ়, কি জবাব দিবে মুহাম্মদকে? ওই জায়গায় নবীজির আপন চাচা আবু লাহাব ছিল। আমি ওই ওইটা না, মূল উদ্দেশ্য সামনে। আবু লাহাব দাঁড়িয়ে বলছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা দাওয়াতানা। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই কথা বলার জন্য দাওয়াত দিয়ে আমরা জমা করছো, তুমি ধ্বংস হও, তোমার দিন ধ্বংস হোক, তুমিও একটা পাগল, তোমার আল্লাহ আরেকটা পাগল। তা আসতে নবীজি কষ্ট পেলেন, ঘরে চলে গেলেন। খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রসুল বাড়িতে গিয়ে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলেছেন, আল্লাহ, এই দুনিয়ার জমিনে বলবার মতো কোনো গল্প আর জায়গা নাই একমাত্র তুমি ছাড়া। আল্লাহ, আজ যদি মুহাম্মদের মায়ের পেটের আরেকটা ভাই হতো, আমি কষ্ট পাইলে সেই ভাইয়ের কাছে গিয়া নিজের মনের কথা বলতাম। আয় আল্লাহ, আমার যে দুনিয়ায় কোনো ভাই নাই, আমার যদি বাবা বেঁচে থাকতেন কামা বাবার কাছে গিয়ে কথাগুলা বলতাম। তুমি যে আমার বাপকেও আমাকে দেখতে দিলা না, আমার মাও ছোট রেখে আমাকে মরে গেলেন। আল্লাহ, আজ আমাকে আমার চাচা আবু লাহাব গালি দিছে, আমারে পাগল বলছে, আমার লজ্জা লাগে নাই, আমার কষ্ট লাগে নাই, আমারে সারাদিন গালি দিলে আমার যায় আসে না, কিন্তু আল্লাহ তোমাকে পাগল বলেছে, আয় আল্লাহ, তোমারে পাগল বললে আমার সহ্য হয় না, তুমি কি আবু লাহাবকে ধ্বংস করে দিতে পারো না? আল্লাহ আওয়াজ দিয়েছেন, আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলেছেন, বন্ধুরে, তোমার চোখের পানি আমি আল্লাহর সহ্য হয় না। আমার বন্ধু, কেউ যদি আমি আল্লাহরে গালি দেয় আমার যায় আসে না, আমার কোরআনের বিরুদ্ধে যদি চলে যায় আমার যায় আসে না। কেউ যদি আমার কলিজার টুকরা বন্ধুরে গালি দেয়, আমি রসুল, আমি আল্লাহ কোনোভাবে সহ্য করতে পারি না। তোমাকে তোমার চাচা আবু লাহাব গালি দিয়েছে, আমি আবু লাহাবকে ধ্বংস করে দিলাম, তার সম্পদ, তার সন্তান। কথা এখানেই ছিল, শেষ হয়ে যেত, কিন্তু আল্লাহ যে সূরা লাহাব নাজিল করলেন, ওই সূরার মধ্যখানে একটা আয়াত দিছেন, ওই আয়াতের কারণে আমাদের আলোচনা। আল্লাহ বলছেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আল্লাহ বলছেন, ও বন্ধু আমার, ওই মহিলারেও ধ্বংস করছি। ওই মহিলা ইমরাতুন হাম্মালাতুন, ওই মহিলা হাম্মালাতুন শব্দের দুইটা ব্যাখ্যা হানাফি মাযহাবের বড় ইমাম আল্লামা ইমাম আবু বকর জাসসাস আহকামুল কোরআন লিল জাসসাসে দুইটা তাফসীর করেছেন। এক নাম্বার হাম্মালাতুন শব্দের ব্যাখ্যা, ওই মহিলাকে আমি ধ্বংস করে দিয়েছি যে মহিলা জঙ্গল থেকে কাঁটাওয়ালা কাঠ এনে তোমার দ্বীনের রাস্তায় ফেলে দিয়া প্রতিবন্ধকতা তৈরি করে কষ্ট দেয়, ওই মহিলাকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। দুই নাম্বার ব্যাখ্যা, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাকেও ধ্বংস করে দিয়েছি যেই মহিলা বাড়ি বাড়ি গিয়া, রাস্তায় রাস্তায় গিয়া, দোকানে দোকানে গিয়া তোমার বদনাম করে, গীবত শিকায়ত করে, তোমার মতো সচ্চরিত্রবান গোলামকে মানুষের কাছে বদনামি করতে চায়, ওই মহিলাকেও আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। আয়াত এতটুকুন থাকলে আমরাও ঠিক থাকতাম। এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে আবু জাহা আবু লাহাব এসে উম্মে জামিল তার স্ত্রীর কাছে বলল, উম্মে জামিল আল্লাহ রসুলের চাচি এবং তার বিয়াইন, কি কইলাম আবার কোন বিয়াইন কার নাম? কিছু কই হ্যাঁ মানে ফেরেশতা নাকি তা? আপনারা কি এখানে কেউ আছেন যে বিয়ে করছেন? কেউ আছেন? কেউ বিয়ে করছেন না?
আহ মনে হইতেছে কেউ বিয়া করছেন, এরা বিয়া করে না মনে হয়। বিয়ে করছেন নি আপনারা? আল্লাহ রসুল তার চাচা আবু লাহাব, একদিকে চাচা অপরদিকে বিয়াই, আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রসুলের চাচি, অপরদিকে বিয়াই। হাতের মধ্যে পাথর লইছে, কারণ রসুলের দুই মেয়ে জাইনাব এবং রুকাইয়াকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে নবুয়তের আগে বিয়ে দিছিলেন। ওটা লম্বা আলোচনা। যাই হোক, সে পাথর নিচে হাতে, কাঁধে নিচে বস্তা, মারবো নবীরে। রাস্তা দিয়ে যায়, আল্লাহ রসুল আবু বকরকে নিয়ে কাবা চত্বরে বৈশা আবু বকর বসে আছেন, আর আল্লাহ রসুল আবু বকরের রানের উপরে মাথা রেখে শুয়ে আছেন। মানে আল্লাহ আকবর কি একজনে কইছেন নি? সবাই বলেন না, আপনাদের ঘুম পাইছে? আচ্ছা, আল্লাহর রসুল শুয়ে আছেন, আবু বকর তাকে রসুলের চেহারার দিকে দেখে আর আল্লাহকে চিৎকার করে বলছে, আল্লাহ হাজারো বৎসর যদি চলে যায় আমি রসুলের চেহারার দিকে এভাবে তাকাইয়া থাকলে আমার পেটে কোনো খিদা লাগবে না। এত সুন্দর করে তুমি বানাইতে পারলা। হঠাৎ আবু বকর তাকাইয়া দেখে ওই সামনে এক মহিলারা দেখা যায়, হাতে পাথর, কাঁধেও পাথর। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এক মহিলা আসতেছে, মনে আপনার মারতে চায়, আপনি অনুমতি দিলে ওরে ঠিক করে দেই। আল্লাহ নবী বলছেন, আবু বকর না না, মারার দরকার নাই। আল্লাহ বলছেন, কেউ যদি আমারে মারতে আসে আমি যেন কোরআন থেকে তিলাওয়াত করি। রব বলছেন আমাকে হিফাজত করার দায়িত্ব তার। আর একটু জোরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসছে। আবু বকর তাকায় দেখে নবীজির চাচি, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচি উম্মে জামিল। নবীজি বলে, না দেখি কি করে, আমি তিলাওয়াত করবো। এই বলে রাসূল তেলাওয়াত শুরু করে দিয়েছেন। উম্মে জামিল রসুলের সিনা বরাবর, একবারে সিনা, হাদিসে এসেছে ডাইন পার্শ্বে সিনার দাঁড়াইয়া নবীজির সামনে দাঁড়াইয়া আবু বকর রে জিজ্ঞাসা, আবু বকর তোমার যে বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল এটা গেল কই? আজকে তো সারাদিন তারা দেখতেছি না। সুবহানাল্লাহ বললেন। আবু বকরকে ঘটনা কি? নবীজি আমার রানে শুয়ে আছে, কান দিয়া তেলাওয়াত শুনি, চোখ দিয়া দেখি উম্মে জামিল নবীজির সামনে দাঁড়াইয়া আমারে দেখে, রসুলরে দেখে না, কারণ কি?
তিনি বললেন, শোনো, তোমারই তো বাতিজা কই আছে আমি কি জানি, তুমি একটু খুঁজে দেখো না কাবা চত্বর। উম্মে জামিল পুরা কাবা চত্বর খুঁজছে, খুঁজে না পাইয়া আবার নবীজির সামনে এসেছে। উম্মে জামিল রে আবু বকরকে, আবু বকর পাইছি না কিন্তু, তারে জানাইয়া দিও আমি তার চাচি, তারে যদি আজকে পাই তাহলে ছাড়তাম না। আবু বকর কয়, নবীজি তো তোর কাছেই আছে, দেখোস না কেরে। আল্লাহু আকবার বললেন না। চিন্তা করে চিৎকার করে গালি গালাজ করে চলে গেছে, চিৎকার কইরা গালি গালাজ করে চলে গেছে। কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে নবীজি উঠলেন। আবু বকর আমার নবীকে জড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই, উম্মে জামিল আপনার সামনে দাঁড়ায়া আমাকে দেখে আপনাকে দেখলো না, কারণ কি? আল্লাহ রসুল বলছেন, শোনো আবু বকর, আল্লাহ তাআলা আমাকে জানাইয়া দিয়েছেন, বন্ধুরে, কাফেরেরা, জালেমেরা, দুশমনেরা তোমাকে যদি মারতে আসে, ওই সময় তুমি আমার কোরআন থেকে তেলাওয়াত করবা, আমি আল্লাহকে যথেষ্ট মনে করবা, আমি আল্লাহ হিজাবান মাসতুরা। আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠাইয়া ওই কাফের থেকে তোমাকে হেফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ। আল্লাহ বলছেন, কেউ তোমারে মারতে আইলে তুমি কোরআন শরীফ তিলাওয়াত করো, বাঁচাইয়া দিবেন কে? আমরা পড়িনি কোরআন শরীফ, হ্যাঁ, আমাদের যে অবস্থা, এই জন্যে আপনাদের খারাপ লাগতেছে মনে হয়, কষ্ট হইতেছে মনে, জানি কষ্ট, কতক্ষণ কথা কম না, আমি আসলে ভালোবাসি এই মানুষগুলা, কি ভালোবাসি আসলে, আমার আর কোনো পুঞ্জি নাই, ভালোবাসা নিয়ে বেঁচে আছে। তো মনোযোগ দিয়ে শুনবেন কি বলতে চাই। এবার শুনুন আমার ভাইরা, আমাদের যে কি ভাব ভঙ্গি, একটু পয়সা পাতি হয়ে গেলে অহংকার হয়ে যায়, মুসাফা করতে পারি না, ভাব ধরে বসে থাকি। দেখবেন এলাকায় আগে বেচারার পয়সা পাতি ছিল না, কেমনে কেমনে পয়সার মালিক হয়ে গেছে গা। পয়সার গরমে এখন এলাকার পাবলিক রে ঠিক মতো চিনেও না। হ্যাঁ, ঠিক নেই? মনে রাখবেন মুসলমানের, আপনি যদি সম্পদের জন্য অহংকার করেন, আপনার ক্ষমতা আছে, আপনার পয়সা আছে, এই জন্য যদি অহংকার করেন, শোনো, আমার আল্লাহ চাইলে দশ তলা থেকে থাপড়াইয়া গাছতলায় নামাইয়া দিতে পারে।
আর যদি অহংকার ছেড়ে দিতে পারেন, নিজেকে মাটির সঙ্গে মিশাইয়া দিতে পারেন, ক্ষমতার জৌলস ছেড়ে দিয়ে আমাদের মতো মাটি দিয়ে চলে আসতে পারেন, আল্লাহ চাইলে গাছতলার থেকে বাঁশতলার থেকে কান ধরে দশতলার মালিক বানাইয়া দিতে পারে। পারে কি পারে না? পারে। একটা কমন কথা আপনাদেরকে বলি, রাগ কইরেন না। আমি কেন এই কথা বললাম? আজকালকে হুজুরদের কাছে এসে আমরা বলি, হুজুর আমি বহুত খারাপ, আমি আর ভালো হইতে পারলাম না, আমার একটা ছেলেরে আপনার কাছে দিলাম, আমি খারাপ হই, আমার ছেলেটা যেন হাফিজ হয়, আলিম হয়, এটা আমি চাই। আমি যত খারাপ হই ছেলেটা ভালো, ঠিক না? এটা বলেন না, এ কথা ঠিক আছে? কয় ঠিক আছে। কে ঠিক? আপনারা কে শিখাইছে এই কথা কইতে? এটা তো একটা জঘন্য বাটপারি কথা। কেমনে পাবলিক এই কথা কে শিখাইছে আজও বুঝলাম না। কো হুজুর আমি যত খারাপ হই আমার ছেলেটা ভালো, টাটকা শয়তানি কথা। আল্লাহ কোরআনের কোন জায়গায় বলেন নাই ছেলেরে ভালো বানাও, বউরে ভালো বানাও, মা বাপরে ভালো বানাও। আল্লাহ বলছেন তুমি ভালো হয়ে যাও, কে হইল না হইল এটা তোমার ব্যাপার না। কথা বলেন না কেন? আল্লাহ বলছেন কুয়ানফুসাকুম, নিজেকে বাঁচাও, নিজেকে ভালো মানুষ বানাও। হ্যাঁ আমি যত খারাপ হই ছেলেটা ভালো। কথা বলেন না। আল্লাহ কয় তুমি ভালো হও, কে ভালো হইলো খারাপ হইলো এটা আমি দেখবো। হ্যাঁ কয় ছেলে ভালো। এটা তো বুয়া কথা। কারণ পৃথিবীতে নিজেকে ভাবা শোনো, নিজেকে ভালো মানুষ বানানো ফরজ। বলেন, নিজেকে ভালো মানুষ বানানো আর নিজের বাচ্চা কাচ্চাকে ভালো মানুষ বানাবার চেষ্টা করা ফরজ। বুঝাইতে পারলাম? নিজেরে ভালো মানুষ বানানো আর অন্যরে, যদি নিজের মা বাপরে ভালো মানুষ বানানো ফরজ হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতে যাইতে পারবেন না, নিজের বাপরে পারছেন? কথা কয় না কেন? যদি নিজের স্ত্রীরে ভালো মানুষ বানানো ফরজ হয়, লূত আলাইহিস সালাম জান্নাতে যাইতে পারবেন না, নিজের বউরে পারেন নাই। কথা বলেন না কেন? যদি নিজের বাচ্চারে ভালো মানুষ বানানো ফরজ হয়, নূহ আলাইহিস সালাম যাইতে পারবেন না, নিজের ছেলে কেনানরে পারেন নাই। কিন্তু কেউ নিজের বউরে না পারলেও নিজেরে পারছেন, নিজের বাচ্চারে না পারলেন নিজেরে পারছেন, নিজের বাবাপরে না পারলেন নিজেরে পারছেন। এই জন্য আল্লাহ বলছেন কারে পারলা না পারলা আমি জানতে চাই না, নিজেরে ভালো মানুষ বানাও। আমরা পারবো ইনশাআল্লাহ। শোনেন, ভালো মানুষ হইতেছে না কেন? বাচ্চা ভালো মানুষ হইব আপনার পরিবার ভালো হইলে। আজকালকে আমাদের মায়েদের ঘর থেকে শাহজালাল, শাহপরান, জুনাইদ বুগদাদি, আব্দুল কাদের জিলানী, মুঈনুদ্দিন চিশতি, এমন ছেলেরা আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেয়নি, এখন নেয়নি। এখন আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেয় বল্টু, হ্যাঁ, হ্যাঁ, দুনিয়া এসেই চান্দাবাজি, আওয়ার আগেই চান্দাবাজি শুরু করে দেয়। কথা বলেন নাকি? চান্দাবাজি, মারামারি, শয়তানি, চুরি ডাকাতি সব পারে, ঠিক কিনা? এর কারণ হচ্ছে পরিবারে যেই জিনিস দিয়া, যে র মেটেরিয়ালস দিয়া বাচ্চা তৈরি হবে, সেই মা বাপের চরিত্র ঠিক নেই। কথা বলেছেন ঠিক আছে? চরিত্র ঠিক আছে? এত খারাপ কেমনে কইতাম কোন তো, কইলেও তোমার লজ্জাও লাগে। এমন খারাপ হইছি আমরা। ওই যে বললাম তো, ওই দিন একজন বলছে আমারে, বউরে ফিডাইতে ফিডাইতে স্বামী তার বউরে কইতেছে তুই মোরে আব্বা কো। তা আসতে বলে নজরুল, বউ মায়ের খাইতে খাইতে পায়ে ধরে বলতেছে তুই আমার বাপ, এবার সাইডা দে। বন্ধু বান্ধবের কাছে গিয়ে বলতেছে তোমরা আমার চিনোনি আমি কেডা, আমি বউরে বাপ ডাকাইয়া দিছি। শয়তান আল্লাহ রে জিগা, আল্লাহ তুমি আমার শয়তান বানাইছিলা কেরে? আমার জিন্দেগিতে তো বউরে ফিরাইয়া বাপ ডাকাই নাই, হে আমারে বানাইছো শয়তান, আর হে বউরে ফিরাইয়া মসজিদে গিয়ে তসবিহ পড়তেছে। কথা বলেন না ঠিক কিনা? জোরে বলেন না, এগুলা নাই। এজন্য পরিবারকে সুন্দর করে আমাদের আফসোস হয়, আমার রাসূল বিশ্বনবী খাদিজাতুল কুবরা স্বামী স্ত্রীর সম্পর্ক কত চমৎকার ছিল। আল্লাহ তাদের ঘর থেকে জন্ম দিয়েছেন হযরতে ফাতেমা। ফাতেমা হযরতে আলী, স্বামী স্ত্রীর সম্পর্ক কত চমৎকার ছিল। আল্লাহ তাদের ঘর থেকে জন্ম দিয়েছেন হযরতে হাসান, হযরতে হুসাইন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের ঘরে এগুলো হয় না। এই জন্য পরিবারকে সুন্দর করে আমার রাসূল বলেছেন, আম্মা জান আয়েশা বলেন, আমাদের ঘরে হোয়াইট নাই, আলমারি নাই, এয়ার কুলার নাই, এয়ার কন্ডিশন নাই, টাইলস নাই, সিরামিক নাই, কিচ্ছু নাই। ঘরটা মোহাব্বত আর ভালোবাসায় ছিল ভরা, ঠিক নেই? আর আমাদের ঘরে হোয়াইট আছে, আলমারি আছে, এয়ার কুলার আছে, এয়ার কন্ডিশন আছে, টাইলস আছে, সিরামিক আছে, সব আছে। যেই জিনিস নাই এটা হলো স্বামী স্ত্রীতে ভালোবাসা নেই। কথা কয় মিথ্যা কইছি? আজকালকের বউ মনে করে আমার পৃথিবীতে যদি কোনো টাটকা দুশ্মন থাকে এটা আমার জামাই, ঠিক নেই? এরা ঠিক কইল কেন? এটা ঠিক কইলেন? এটা কি সত্য? এটা ঠিকই তো দেখুন। আর স্বামীরা মনে করে এই দুনিয়ায় যদি আমার মাথা খাইয়া ফেলায়, তে দুনিয়ায় কেউ আমার মাথা খাইতে পারে না, আমার বউ খায়। ঠিক? এটা কইছে আবার ঠিক, এটা কয় ঠিক। ভালো কথা কইলাম, কয় না, এটা কয় ঠিক।
শোনেন না, বলতেছি তো। এটা উঠায় দাও, এটা উঠায় দাও, এটা উঠাও, এটা উঠায় দাও। কথা খালি এটার বাড়াইবে না, দেখা যাবে। আমার শুধু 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 চিল্লাচ্ছে। দেখেন আমার দিকে তাকান। এই জন্য পরিবারকে সুন্দর করবো তো ইনশাআল্লাহ। আমার রাসূল বিশ্বনবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, আমরা স্বামী স্ত্রী একই ঘরে থাকতাম, আমাদের কম্বল একটা, বালিশ একটা, গ্লাস একটা, প্লেট একটা। স্বামী স্ত্রী এক বালিশে ঘুমাই, এক কম্বলের নিচে ঘুমাই, এক গ্লাসে পানি পান করি, এক প্লেটে খাবার খাই। সুবহানাল্লাহ বলেন না? আর আমাদের দেশের ঢাকা শহরের কথাই কই বেশি না, আমাদের এলাকার স্বামী স্ত্রী কেমন? স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমায়নি, আমি জানি না এটা, আমি জানি না ঘুমায়নি কি তা আল্লাহ জানে এটা কি কথা না। আমি শুনছি মাঝে মাঝে বউ ঘুমায় বিছানায় আর স্বামী ঘুমায় সোফায়, জায়গা দেয় না। এটা ঠিক? এটা কয় ঠিক? তা সব ঠিক মেরে দিন। তাহলে আমি জায়গা মতো ধরতে পারছি, একটু যাই সামনে দেখে। আজকালকে স্বামী স্ত্রী এমন হয়েছে, একই বিছানায় স্বামী স্ত্রী ঘুমায়, একই বিছানায় ঘুমায়, একই খাটে ঘুমায়। একজন ডাইন দিকে মুখ দিয়া, একজন বাম দিকে মুখ দিয়া, একজন পূর্ব দিকে মুখ দিয়া, একজন পশ্চিম দিকে মুখ দিয়া, আর মধ্যখানে ব্যারিকেড দিয়ে কুল বালিশ দিয়া। কথা বলেন না কেন? কয়টা ইউক্রেন, এইটা রাশিয়া, আর মধ্যখানে বর্ডার দিছে কুল বালিশ। কথা বলেন না কেন? এই পরিবারে শান্তির আশা করা যায়? আশা করা যায়? এগুলো হবে না। পরিবারকে সুন্দর করে, স্বামী স্ত্রী সম্পর্ক চমৎকার করে পারবো না? বলতাম নি, বলতাম তো। শোনেন, বেশি না, স্বামী স্ত্রী পরিবারকে সুন্দর করতে গেলে দুটো হাদিস বলছি, একটা শামাইলে তিরমিজি আর একটা মেশকাত বাবু থিব্বে ওয়ার রেকাত। আমাদের কলিজার টুকরা মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ভাই ভাই আরেকটু আসতে কও। আম্মা জান আয়েশা বলেন, পরিবারকে সুন্দর করার মেডিসিন প্রথম। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন দেখতাম আমার স্বামী বিশ্বনবী রাসূল পাক ঘরে আসতেছেন, আম্মা জান আয়েশা বলেন, আমি ঘরের দরজার চিপায় দাঁড়াইয়া থাকতাম, পর্দার আড়ালে দাঁড়াইয়া থাকতাম, নবীজি যেন আমারে দেখতে না পান। তিনি ঘরের ভিতরে এসে আমার আয়েশা বলে ডাক দিবেন, আর আমি দরজা খুলে দিয়া ঝাপটি মেরে তারে জড়াইয়া ধরা তার কপালে চুম্বন দিয়া আমি সর্বপ্রথম স্বামীরে সালাম দিব।
কিন্তু আম্মা জান আয়েশা বলছেন, ওয়াল্লাহে, আল্লাহর জাত ও সিফাতের শপথ, আমি আমার জিন্দেগিতে আমার স্বামীরে সালাম দিতে পারি নাই, বরং নবীজি গড়ে আসার অনেক দূরে থাকতে তিনি আমার সালাম দিতেন। না, এখন আর সুবহানাল্লাহ কইতো না, কিন্তু বউরে সালামের কথা কইছি তো। নবীজি নবীজি আল্লাহর পরে যার সম্মান, তিনি যদি নিজের বউরে সালাম দিতে পারছেন, আপনারা পারবেন না। তুমি কিনা বিয়া করছো নি? তার বয়স এখন পাঁচ ছয় বছর হইব, বিয়া করতে আরো তিরিশ বছর বাকি। হ্যাঁ, এখন ইনশাল্লাহ রেডি। তা আমি তো তোমার বাপ দাদের ওয়াজ করতেছি, বুঝাই কারে ইনশাল্লাহ কয়কে, চিন্তা করো। এই জন্যে আল্লাহ রসুল যদি নিজের স্ত্রীকে সালাম দিতে পেরেছেন, আপনারা পারবেন না? এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে মুরব্বীরা মাঝে মাঝে বইয়া আমার দিকে তাকাই হাসতেছে। এরা চিন্তা করতেছে, রে বাবা তুমি যে ওয়াজ করতেছ, পঞ্চাশ ষাট বছর গেছে গা, বউরে সালাম দিলাম না, আজকে যদি সালাম দেই তুই বউ মনে করবো বুইড়া কোন কাম ঘটাইছে, আর আমারে সালাম দিয়া ভাব করছে, ঠিক না? হ্যাঁ, আমি কিন্তু রোগ জানি, সব কইতেছি না, কিন্তু যাই মনে করুক বউরে সালাম দিবেন। হাদিস হলো, আল্লাহ রসুল বলেছেন, যেই ঘরে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেয়, আল্লাহ এই ঘরে একশো থেকে তিনশোটা বারাকাতের দরওয়াজা খুলে দেয়। মেশকাত বাবু তিব্বে ও রেকাত, ডাক্তার এবং ডাক্তারি। নবীজি বলেছেন, যেই ঘরে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেয়, তাদের হার্ট, কিডনি, লাঞ্চ এবং লিভারে কোন রোগ যদি থাকে, আল্লাহ তা থেকেও মুক্ত করেন। তাহলে সালাম দিবেন? বলেন না, কোন দিন থেকে? আজকে থেকে। আজকেই বাসায় গিয়া রাত্রবেলা ওয়াজ শেষ করে বাসায় গিয়া ঘরের দরজায় দাঁড়াইয়া বলবেন, স্ত্রী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ কই, বউ মা, বুড়ারে আজকে কোন বুতে ধরলো, প্রতিদিন এসে আমার ফিডায়, আজকে দিকে সালাম দেয়। আপনি বলবেন আমি কোনো ভুল করি নাই, এই যুব সমাজ ওয়াজ করাচ্ছে আর হুজুর ওয়াজ করছে, আমি সুন্নত আদায় করছি। ইনশাআল্লাহ বরকত দিবেন কে? ভালোবাসা দিবেন কে? হাদিসের বাকি অংশ কইতাম নি, বলেন তো কইতেছে। একজন খালি উঠবেন, মনে করবো আপনি বউরে ফিডেন, এখন উঠেন আপনি, এই কথা কইয়া দিব আজকে।
এত রাত এভাবে কথা না বললে বসবেন না, আমার বুঝ আছে তো, কেন এগুলা এলে তো অভিজ্ঞতা আছে আপনাদের চাইতে আমার বেশি। আমার বন্ধুগণ, তো কথাগুলো শুনেন। হাদিসের বাকি অংশ হলো, আম্মা জান আয়েশা বলেন, আমার মনে পড়ে না, এই যে হাদিসের ইবারতের অর্থ, আমার মনে হয় না নবীজির ঘরে আসার পরে কোনোদিন আমার হাত দিয়া খাবার খাইছি। পুরা জিন্দিগি নবীজি আমারে খাইয়ে দিয়েছেন আর আমি নিজের হাতে রসুলরে খাইয়ে দিয়েছি। নবীজি যদি নিজের বউরে খাওয়াইতে পারছেন মুখে উঠাইয়া, আপনারা পারবেন? পারবেন নি? এখন ইনশাল্লাহ কয় না, কারণ আপনাদের হাতের খাবার তো বউ খাইতো না। বউ মনে করবো ও মনে হয় দ্বিতীয় বিয়ে করতেছে, আমার বিষ খাওয়াইতেছে, এই জন্য পারবে না। কিন্তু জোয়ানেরা যারা আছে, যুবক, আজকে থেকে রেডি হ পাক্কা যে স্ত্রীর মাঝে মাঝে মুখে উঠাইয়া খাওয়াইবা। কিচ্ছু কয় না। তোমাদের আওয়াজে আমার সন্দেহ হইতাছে, আমার সন্দেহ হইতাছে যে এই আমাদের ঢাকা শহরের যুবকেরা মহব্বত করে আদর করে নিজের স্ত্রীর মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে না, এরা ভালোবেসে আদর করে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে ওই পাশের বাসার ভাবিরে, ঠিক কিনা? এটা ঠিক হইল কেন? এত জোরে ঠিক হইছে দেখছি, এতক্ষণ ভালো ওয়াজ করছে, কিচ্ছু কয় ভাবিরে খাওয়াইব কয় ঠিক, তাহলে বউ ফিটবো না কে ফিটবো? এটা তো সব উল্টা মাইরা দিতেছে দেখি নিয়ে, বারোটা হয়ে গেছে তো উল্টা মারে। আল্লাহ মাফ করুক, আমিন বলেন। পরিবারকে সুন্দর করতে পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। দেখেন বাবা, আজকে কমপক্ষে একটা সুন্নত আদায় করতে হইব, সালাম দিবেন বাসায়।